আমরা একটি ছোট্ট গাছ তুলে দেবো, আমরা একটি ছোট্ট গাছ তুলে দেবো রাকেশদার হাতে।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে।
এবং এবছর আমরা প্রত্যেককে একটি করে গাছ দিচ্ছি এবং আমরা অনুরোধ করছি সেই গাছটিকে যত্ন করতে, কারণ এই গাছটি রিপ্রেজেন্ট করছে আপনাদের ফিউচার মিউজিক্যাল গ্রুপকে।
আমরা নবমীর দিন রাত্রেবেলায় বেরিয়েছিলাম। আমাদের পূজা ব্লগটা আমরা ওখানেই কমপ্লিট করেছি, আপনারা দেখতে থাকুন।
এই গাছটিকে আপনারা যত্ন করলে পরে এই গাছটিকে আপনারা দেখতে পারে ফিউচার মিউজিক্যাল গ্রুপেরও শ্রীবৃদ্ধি হবে। সেই কথা মাথায় রেখে আমরা সামান্য একটি গাছ তুলে দিচ্ছি ফিউচার মিউজিক্যাল গ্রুপের হাতে।
আমরা আমাদের বাড়ির কাছাকাছি যে পূজা মণ্ডপগুলো ছিল সেখানেই বেরিয়ে প্রতিমা দর্শন করেছিলাম এবং চারপাশটা ঘুরে বেরিয়েছিলাম এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম যে বিকেলের আমাদের মাঠে যে পাড়ার পুজোটি আছে তাতে যে মেলাটি বসে ছোট মতন, সেটা আপনাদেরকে একবার দেখাবো।
এবং সেই সঙ্গে সঙ্গে thank you রাকেশ দা, আপনি কিছুদিন এই স্টেজেই থাকবেন। Thank you রাকেশ দা। এবং আমরা জানি এই যে 112তম দুর্গোৎসব, এই যখন গানের যেমন অনুষ্ঠান হচ্ছে, গানের অনুষ্ঠান সম্পূর্ণ হয় না যদি না মিউজিকের যে বন্ধুরা আছে তারা যতক্ষণ না থাকবে, ঠিক একই রকম ভাবে পিছনে থেকে কেউ না কেউ অবিরত কাজ করে চলেছে।
তো সেইটাই আমরা কভার করেছি, দেখতে থাকুন।
ঠিক একই রকম ভাবে 112তম দুর্গোৎসবে আমরা যে যার নিজের মতন কাজে ব্যস্ত, সবাই সব সদস্যরাই নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত, এবং একটি মানুষ ওয়ান ম্যান আর্মি হয়ে এই দুর্গাপুজোর A to Z সমস্ত কিছু সামলে আসছে এবং তাকে যদি আমরা বরণ না করি খুব অন্যায় হয়ে যাবে। এই বছর বিশেষভাবে এগিয়ে এসেছেন যে মানুষটি এবং যে মানুষটিকে দেখে আমরা উৎসাহ পাই, আমি অর্ণবকে অনুরোধ করবো স্টেজে আসবার জন্য এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিতে দিব্যেন্দু মণ্ডলকে, যে মানুষটি একা হাতে দুর্গাপুজোর অনেকটা অনেকটা দায়িত্ব নিজে হাতে নিচ্ছেন। মধ্যে উপস্থিত রয়েছে। আমরা চলে যাব অংশের অনুষ্ঠানে, আর অল্প কিছু সময়ের মধ্যেই আমরা সরাসরি চলে যাব অংশের অনুষ্ঠানে।
এই ছোট ছোট পূজাগুলি আমাদের ঘুরে দেখতে বেশি ভালো লাগে।
আমরা সেই সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই ফিউশন মিউজিক্যাল গ্রুপকে, যারা আজকে সন্ধ্যায় গানে গানে আমাদের মুগ্ধ করবে।
আমরা প্রত্যেক বছরই binni হওয়ার পর থেকেই আমরা খুব একটা বিশেষ দূরে গিয়ে মণ্ডপ ভিজিট করি না বা প্রতিমা দর্শন করতেও যাই না।
আর বারোয়ারির পক্ষ থেকে সবাইকে জানাই।
কাছাকাছির মধ্যেই যে পূজাগুলি থাকে সেগুলো এনজয় করি এবং সেখানে যে স্থানীয় প্রোগ্রামগুলো হয়ে থাকে সেখানে আমরা আনন্দ উপভোগ করি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পাড়ার মধ্যেই এই অনুষ্ঠানটি সংগঠিত হচ্ছিল। তো কত লোকজন এখানে বসেই সময় কাটাচ্ছে। তো আমরাও ঠিক এরকমভাবেই ওখানটায় বসে অনেকক্ষণ এই প্রোগ্রামটা এনজয় করছিলাম।
এখানে binni গান শুনতে শুনতে খুবই এনজয় করছিল এবং গানের সাথে সাথে ও কিন্তু ডান্স করছিল, because ও হলো Dancing queen binni. তারপর এই অনুষ্ঠানটা আমরা দেখার পর এখান থেকে বেরিয়ে আর একটু কাছাকাছি গিয়ে আরেকটি পূজা ছিল, ওটা চিনার পার্ক অধিবাসীবৃন্দ নাম ক্লাবটার। তো সেইখানে আমরা পৌঁছে গেলাম। কাছাকাছির মধ্যে বলে আমরা ওখান থেকে একটা টোটো রিক্সা নিয়ে নিয়েছিলাম। দেখো তোমরা, এই যে আমরা যাচ্ছি ওখানটায়, পৌঁছে তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি।
তো যাচ্ছে না,
নিয়ে
করার মানে এটা দেখতে বেশি ভালো লাগে।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর প্যান্ডেল করেছে Durga
Puja
Durga Puja. কি ওটা কি প্রোগ্রাম হচ্ছে? এই যে লাইট চালিয়েছে, দেখ কত লাইট চালিয়েছে।
সোজা চলো, সোজা। দেখো অবস্থা, দেখো বাড়িতে রান্না করবে না আজকে, কঠিন ব্যাপার, কি যে খাওয়াবে কে জানে বাবা।
দর্শক বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম। এই দেখুন পূজাটি, প্যান্ডেলটা, এরপরে প্রতিমাটিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি আর binni টোটো রিক্সা থেকে নেমে হাঁটছি। একটু হাঁটতে হচ্ছে কারণ সামনেই প্রোগ্রাম হচ্ছে তো। মণ্ডপের একটু কিছু দূর থেকে কিন্তু রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে যাতে গাড়ি যাতায়াত না হয় এবং দর্শনার্থীরা যাতে ভালোভাবে প্রতিমা দর্শন করতে পারে সেই সুবিধার্থের জন্যেই এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে। পূজাটি ছোটোর মধ্যে হলেও মণ্ডপ সজ্জাটা ছিল কিন্তু খুবই সুন্দর এবং প্রতিমাটাও ছিল অসাধারণ। এই দেখুন, আমরা এখানটায় একটু ছবি তুলছিলাম, তাই পোজ দিচ্ছিলাম।
ওরে ট্যাংরা তবু কাপড় যা, হায় হায় মাগুর মাছে ট্যাংরাটা, আবার শিঙি মাছটা মারছে কাটা পরাণ যায় মাছ ধরেছ বসি ও গুরুজি, মাছ ধরেছ বসি। ট্যাংরা তবু কাপড় যায়, মাগুর মাছে ট্যাংরাটা, ট্যাংরা তবু কাপড় যায়, মাগুর মাছে ট্যাংরাটা, আবার শিঙি মাছটা মারছে কাটা, শিঙি মাছটা মারছে কাটা, পরাণ যায়।
ভেতরে প্রবেশ করার পর প্রতিমাটির লুক ছিল ঠিক এই রকম, খুবই সুন্দর। এবং ভেতরে দেখুন কত রকমের শিল্পকলা, আর্ট, কালচার সব কিছু এখানে ফোকাস করা হয়েছে। আপনাদের কিন্তু ভালো লাগবে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। আপনারা কিন্তু কমেন্ট করছেন না, প্লিজ একটুখানি কমেন্ট করবেন কেমন লাগছে, ভালো লাগলেও জানাবেন, যদি পছন্দ না হয় তাও জানাবেন।
অপূর্ব এবং মিউজিশিয়ানে যারা রয়েছে তাদের জন্য একটু জোরে হাততালি হয়ে যায়। আর আমাদের কমিটির পক্ষ থেকে যারা এত সুন্দর সুন্দর চমক আমাদের ইন্ডিয়া থেকে দিয়ে আসছে, তা আমরা স্থান গ্রহণ করবো। আমরা শিল্পী আবার ফিরবো।
এই দেখুন বন্ধুরা, আমরা মণ্ডপ থেকে বেরিয়ে প্রতিমা দর্শন করে একদম সোজা ফুচকা স্টলে চলে এসেছিলাম, কারণ পুজোর সময় যত রাতই হোক না কেন ফুচকা না খেলে কি চলে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে সোজা আমাদের পাড়ার পুজো dasodrone ব্যায়াম সমিতি সেইখানেই চলে গেছিলাম, যেখানে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে রাত্রেবেলায় আমরা এসে আপনাদের সেই মেলাটা দেখাবো। তো সেটা দেখাবার উদ্দেশ্য করেই কিন্তু আমরা আবার এই জায়গাটিতেও একবার ভিজিট করলাম। দেখুন রাত্রেবেলায় আমাদের পাড়ার পুজোটার লুক কেমন সেইটা দেখাবার জন্যই কিন্তু আসার উদ্দেশ্য। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
দেখুন, মণ্ডপ থেকে বেরিয়ে আমরা মেলাতে চলে এসেছি। এখানে binni যে রাইডসগুলো বসেছিল মেলাতে, কোনটায় চড়বে সেটা ঠিক করে উঠতে পারছে না এবং আমাকে এবং ওর বাবাকে বারবার করেই জিজ্ঞাসা করছে যে কোনটা চড়লে বেশি ভালো হয়। আমাদের বিশেষ কোনোটাই সেরকম ভালো লাগছিল না, তাই আমি বলছিলাম তোমার যেটা ইচ্ছা করছে সেটাতেই তুমি দেখো। বাট শেষমেশ কিন্তু ও আর কোনোটাতেই চড়েনি, জাস্ট দেখে ওখান থেকে চলে এসে মেলায় একটু ঘুরে বাড়ি গেছিল। এখানে binni এই যে বেলুন নিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ও এটাতেই কিন্তু অনেকটা খুশি হয়েছিল। আমরা প্রত্যেক বছরই কিন্তু পুজো ঠিক এরকমভাবেই কাটিয়ে থাকি। আমরা বিশেষ কোনো দূরবর্তী জায়গায় গিয়ে মণ্ডপ পরিদর্শন করি না, আপনাদের আগেই বলছিলাম। তো এই রকমভাবেই আমাদের প্রতিটা বছর সময়টা কাটে আর কি পুজোর সময়।
তো আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা নতুন নতুন আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ প্লিজ আবার রিকোয়েস্ট করছি কমেন্ট করবেন।
কলকাতার dasodrone অন্যতম, তিনি আসবেন মঞ্চে। তার আগে আমি কি আপনাদের সঙ্গে একটু কথা বলবো? আচ্ছা, এখানে সবচেয়ে মাস কিরকম দুষ্টু দেখুন,
আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন অন্য কোনো ভিডিওতে।
ও একটা সাপ ধরেছে, বুঝলেন তো? সাপ ধরে কি করেছে, সাপের বিষদাঁতটা ভেঙে জানলা দিয়ে এর বাড়ি ওর বাড়িতে ঢুকিয়ে দেয় আর 500 টাকা করে নেয়, ধরে নিয়ে চলে যায়।